খোদ ভারতেই সংখ্যালঘুদের নিরাপত্তার অভাব রয়েছে এবং মুসলমানরা দিনাতিপাত করছে ভয় উৎকণ্ঠায়, তেমনই একটি ঘটনা উঠে এসেছে। অথচ তারা বাংলাদেশের সংখ্যালঘুদের মানে ভুয়া তথ্য দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ভারতীয় বিজেপি নেতারা এবং উগ্রবাদী বিজেপি নেতারা। যাই হোক, ভারতের ব্যাপারে আমাদের ১৯৪৭ সালের পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলছেন ভারতীয় নেত্রী। কে সেই নেত্রী আমরা একটু দেখে নিই। ১৯৪৭ সালে ভারত ভাগের সময় সাম্প্রদায়িক দাঙ্গা ফ্যাসাদের দিকে ইঙ্গিত করে জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি বলেছেন, আমার আশঙ্কা হচ্ছে ১৯৪৭ সালে যে পরিস্থিতি ছিল এখন আমাদের সেদিকেই নিয়ে যাওয়া হচ্ছে। তরুণরা যখন চাকরি পাচ্ছে না, ভালো হাসপাতাল নেই, শিক্ষা নেই, আর তারা সড়কের অবস্থার উন্নতি না করে মন্দিরের খোঁজে মসজিদ ভাঙার চেষ্টা করছে। অর্থাৎ ভারতের নিজেরাই সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিতে পারছে না, বরং তাদের উপর অত্যাচার, নিপীড়ন, মসজিদ ভাঙা সহ বিভিন্ন রকমের অপকর্মে লিপ্ত রয়েছে বিজেপির নরেন্দ্র মোদীর সরকার। তার উপরে তারা বড় বড় কথা বলছে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে যে তারা অনিরাপদ রয়েছে এবং বাংলাদেশের প্রতিটি বিষয় তারা নাক গলাচ্ছে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। যাই হোক, উত্তরপ্রদেশের সন্তলে মুঘল আমলে শাহী জামা মসজিদের স্থানে মন্দির ছিল এমন দাবি নিয়ে উগ্র হিন্দুত্ববাদী এক গোষ্ঠী আদালতে যান সম্প্রতি। এমন প্রেক্ষাপটে সেখানে স্থানীয়দের উপর পুলিশ গুলি চালালে ৪ জন মুসলিম নিহত হন। এ ঘটনাকে অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে জম্মু কাশ্মীর পিপলস ডেমোক্রেটিক পার্টির শীর্ষ নেত্রী মেহবুবা বলেন, কেউ কেউ দোকানে কাজ করছিলেন অথচ গুলিবিদ্ধ হয়েছেন। তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, ভারতেও সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়, তাহলে ভারত ও বাংলাদেশের মধ্যে পার্থক্য কোথায়? আমি ভারত ও বাংলাদেশের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাই না। রাজস্থানের আজমির শরীফ সুফি সাধক মঈনুদ্দিন চিশতির দরগা নিয়েও এই ধরনের বিতর্কের কথা টেনে আনেন মেহবুবা। তিনি বলেন, আজমির শরীফ দরগায় সব ধর্মের মানুষ প্রার্থনা করেন, এটা ভ্রাতৃত্বের সবচেয়ে বড় উদাহরণ। এখন তারা মন্দিরের সন্ধানের জন্য এটি খনন করার চেষ্টা করছে। এখানেও তারা একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বলে মেহবুবা মুফতি উল্লেখ করেছেন।